নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মিষ্টি কুমড়ো ও ডিম দিয়ে একটি দুর্দান্ত স্বাদের recipe তৈরি করে দেখাবো, একদমই নতুন recipe. তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখুন, আমি কিন্তু এখানে দুই টুকরো মতন মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। তো মিষ্টি কুমড়ো তো রান্না করলে একদম একটুকুনি হয়ে যায়। তো আপনারা যদি মনে করেন যে এটা আলু দেবেন তো আলু দিয়ে করতে পারেন। তো আমি শুধু মিষ্টি কুমড়ো আর ডিমটা দিয়ে করে দেখাবো রেসিপিটা। তো এখানে কিন্তু মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। তো মিষ্টি কুমড়োটা আমি কিন্তু খোসা ছাড়িয়ে খোসা ছাড়িয়ে আলু ভাজার মতন স্লাইস করে কেটে নেব। তো দেখুন, আমি কিন্তু মিষ্টি কুমড়োগুলো সুন্দর করে খোসা ছাড়িয়ে স্লাইস করে কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। আর এর সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা নিয়েছি। তো দেখুন, এখানে কিন্তু একটা ডিম নিয়েছি, একটা টমেটো কেচাপ নিয়েছি দু টাকার দামে, একটা ম্যাগির মশলা নিয়েছি পাঁচ টাকার দামে। তো দেখুন, আমি কিন্তু কড়াইতে কিন্তু তেল বসিয়ে দিয়েছি। এবার আমি মিশিয়ে ধুয়ে রাখা মিষ্টি কুমড়ো কুমড়ো মানে কেটে রাখা কুমড়োটা আমি এবার দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটাকে আগে আমি দুই তিন মিনিট হালকা করে নাড়াচাড়া করে নেবো। তো দেখুন, আমি কিন্তু কুমড়োটা হালকা করে ফ্রাই করে নিয়েছি। এবার আমি এতে কিছু কিছু উপকরণ দেবো। আর তেল কিন্তু একটু আমি বেশি পরিমাণে দিয়েছি। তো এখানে কিন্তু আমি এক চামচ চিনি, হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হাফ এক চামচ মতন নুন। তো এবার আমি কিন্তু এতে দুই চামচ পরিমাণ বেসন গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা দিয়ে আমি দুই দুই মিনিট দুই তিন মিনিট নাড়াচাড়া করে নেবো। আমি কিন্তু নুন, হলুদ, চিনি দিয়েছি, আর এর বাইরে কিন্তু কিছু দেইনি, মানে আদা, রসুন, পেঁয়াজ কিন্তু আমি দেবো না, আপনারা চাইলে দিতে পারেন। এটা ভাজা ভাজা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি এবার আমি এই ডিমটা ভেঙে দিচ্ছি। এটা দিয়ে আমি কিন্তু হালকা নাড়াচাড়া করে নেবো। এবারে দুই তিন মিনিট হালকা নাড়াচাড়া করে নেবো, কিন্তু এটা হালকা ফ্রাই করে নিতে হবে আর কি। তো দেখুন, আমি কিন্তু ডিমটা দিয়ে হালকা ভাজা করে নিয়েছি। যেহেতু বেসন গুঁড়ো আর ওই ডিমটা দিয়েছি বলে ওই জন্য আমি তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি। তার মধ্যে আমি আবার কুমড়োটা ভেজেছি। এবার আমি কিন্তু জলটা দিয়ে দেবো, যেহেতু কড়াইটা কিন্তু হালকা লেগে লেগে যাচ্ছে। এবার আমি এটা দিয়ে আমি নাড়াচাড়া করে নেবো। এটাকে আমি তিন চার মিনিট আগে ফুটিয়ে নেবো ভালো করে। দেখুন, এটা কিন্তু হয়ে গেছে, এটা মাখা মাখা হয়ে এসছে, আর কুমড়োটাও কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে এসছে। এবার আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। এবার আমি গ্যাসটা কিন্তু বন্ধ করেছি। তরকারিটা কিন্তু ভালোই গরম আছে। আমি কিন্তু এই একটা টমেটো কেচাপ আর একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, এক চামচ মতন, বেশি না, এতে কিন্তু অনেকটাই থাকে। তো এবার একটু হালকা নাড়াচাড়া করে নেবো।
তা হেব্বি সুন্দর গন্ধটা বেরিয়েছে। তো যাই বলুন, এটা কিন্তু ভাত, রুটি, পরোটা যাই বলেন না কেন হেব্বি সুন্দর লাগবে। আর রুটি লুচির সঙ্গে তো পুরো জমে যাবে। তো এইভাবে ট্রাই করবেন, এরকম মাখা মাখা হবে কিন্তু তরকারিটা। আদা, রসুন, পেঁয়াজ এসব কিন্তু কিছুই দেওয়ার দরকার নেই।